আজকের এই ভিডিওটি ফটো লাভারদের জন্য, যারা বিশেষ করে ফটোর কালার এডিটিং করতে চান এবং ফটোর পিছনের ব্যাকগ্রাউন্ড ব্লার করতে চান। নর্মালি স্মার্টফোন দিয়ে যখন আপনি একটা ফটো তোলেন তখন দেখা যায় পিছনের ব্যাকগ্রাউন্ড তেমন একটা ব্লার নেই। কিছু স্মার্টফোনে পোর্ট্রেট অপশন আছে কিন্তু ব্লারটা ঠিকঠাকভাবে আসে না। কিন্তু আপনি চাইলে ম্যানুয়ালি কালার এডিটিং এবং ব্লারটা যদি এডিটিং করে দেন তাহলে কিন্তু খুবই চমৎকার ব্লার হয়ে যাবে। এবং সেই ব্লার এবং কালার এডিটিং করার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে। তো চলেন কীভাবে আপনি সেই কাজগুলো করবেন দেখাই। আপনি গুগল প্লে স্টোর ওপেন করবেন। গুগল প্লে স্টোর ওপেন করার পর আপনারা গুগল প্লে স্টোর এসে লিখবেন MEITU, লিখে আপনারা সার্চ করলেই আপনার সামনে এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন, তারপর অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে এডিট বা ফটোস অপশন আসতে পারে। এই যে দেখেন ফটোস চলে আসছে, আমি এখানে ক্লিক করে দিলাম। তারপর আপনি যে ফটোর কালার এডিটিং এবং ফটোর পিছনে ব্যাকগ্রাউন্ড ব্লার করতে চান সেই ফটোটা সিলেক্ট করবেন। আমি আমার এই নর্মাল ফটোর কালার এডিটিং এবং ছবির পিছনের ব্যাকগ্রাউন্ডটা ব্লার করব। তো এইখান থেকে আমি ক্লোজ করে দিই। দেখেন ফটোটা কিন্তু তেমন একটা ভালো লাগতেছে না, কারণ হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা ব্লার নেই। তো এখন হচ্ছে আমরা কি করব, এই ছবির পিছনের ব্যাকগ্রাউন্ডটা ব্লার করব এবং কিছুটা কালার এডিটিং করব। তার জন্য আমরা কি করব, প্রথমে এই দিকে হচ্ছে সোয়াইপ করব, আমরা খুঁজে বের করব ব্লার। এই যে দেখেন ব্লার পেয়ে গেছে, আমি ব্লারটা সিলেক্ট করে দিলাম। ব্লার সিলেক্ট করার পর এখান থেকে হচ্ছে ক্লাসিক যে ব্লারটা থাকবে সেটা আপনার ফটোর উপরে অটোমেটিকলি অ্যাপ্লাই হয়ে যাবে। তো এখান থেকে ক্লাসিক অনেক সময় দেখবেন যে থাকে, এবং একদম ক্লাসিক থাকলে দেখবেন যে সামনের যে ব্যাকগ্রাউন্ড আছে সেটা কিন্তু ব্লার হয়ে যায়, সেটা দেখতে একদম বাজে লাগে। তো আপনারা কী করবেন, এখান থেকে ড্রপটা সিলেক্ট করবেন, DOF drop, এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর দেখবেন যে আপনার রিয়েলিস্টিক ব্লার আসবে আপনার ফটোর মধ্যে। তো এইখানে হচ্ছে আপনি অসংখ্য ব্লার দেখতে পারবেন, মোশন ব্লার দেখতে পারবেন। তো আপনি আপনার মতো করে ব্লার সিলেক্ট করবেন। দেখেন ওকে, ধরেন এইখান থেকে হচ্ছে আমি এই ব্লারটাই নিব। এখন হচ্ছে আমি ফ্লায়ার যে ব্লার যেটা আছে ফ্লায়ারের, এটা হচ্ছে কম বেশি করে নিতে পারবো। তো আমি ধরেন একটু বাড়িয়ে নিলাম বা আমি চাইলে একটু কমাতেও পারি, এটা আপনি আপনার মতো করে নিতে পারেন। আমি হচ্ছে একটু ব্লারটা একটু বেশি নিই, আমার কাছে হচ্ছে ব্লার একটু বেশি থাকলে ভালো লাগে। ওকে, তো এখন হচ্ছে এই ছবির যে ব্যাকগ্রাউন্ড সেটা কিন্তু আপনার রিয়েলিস্টিকভাবে ব্লার হয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে না যে এই ফটোটা একটা নর্মাল স্মার্টফোন দিয়ে তোলা। ওকে, এখন হচ্ছে ফটোর কালার এডিটিং করবো। এখন টিক মার্কে ক্লিক করব। ফটোর কালার এডিটিং করার জন্য আমরা হচ্ছে আবার এই দিকে সুইপ করবো। এখানে হচ্ছে অসংখ্য টুলস আছে, আপনাদের যেটা প্রয়োজন সেটাই কিন্তু আপনারা চাইলে এই অ্যাপ্লিকেশন থেকে ব্যবহার করতে পারবেন। ওকে, ফটোর কালার এডিটিং করার জন্য এখান থেকে অ্যাডজাস্টে চলে আসবো। আপনারা চাইলে ফিল্টারও আসতে পারেন, আপনি অসংখ্য ফিল্টার আপনার ফটোর মধ্যে অ্যাপ্লাই করতে পারেন। তো আমি হচ্ছে কালারে আবার চলে আসবো। কালারে আসার পর এখান থেকে হচ্ছে HSL এটা সিলেক্ট করব। এইখানে আমরা ম্যানুয়ালি কাস্টমাইজ করে আমরা আমাদের মতো করে ফটোর পিছনে ব্যাকগ্রাউন্ড ইচ্ছা মতে কালার করতে পারবো। যেমন এখান থেকে ধরেন আমি সবুজটা সিলেক্ট করলাম। এখন হচ্ছে স্যাচুরেশনটা যদি আমি বাড়িয়ে দিয়ে দেখেন যে মানে সবুজ যে ব্যাকগ্রাউন্ড সেটা কিন্তু অনেকটা কড়া হয়ে গেছে। আমার এখানে হচ্ছে পিছনে ব্যাকগ্রাউন্ড তেমন একটা সবুজ নেই, যদি সবুজ থাকতো তাহলে কিন্তু অনেকটাই কড়া হয়ে যেত, দেখতে খুবই ভালো লাগতো। তো দেখেন আমি হচ্ছে একটু মাইনাস করে দেখেন সবুজটা মাইনাস করার পর দেখেন তেমন একটা সবুজ দেখা যাচ্ছে না। তো এটা আমি হচ্ছে একটু বাড়িয়ে নিই।
যাদের ছবির পিছনে ব্যাকগ্রাউন্ড সবুজ আছে, মানে গাছপালা আছে, তাদের কিন্তু এই অপশনগুলো খুবই কাজে লাগে। তো এইভাবে আপনি চাইলে আপনার যে চেহারা আছে চেহারাটা একটু ব্রাইট করতে পারেন। আমি একটু ব্রাইট করে নিই চেহারা। এভাবে আপনার কী করবেন, এভাবে ব্রাইট করে নেবেন। ওকে, তো এখানে হচ্ছে আপনি ইচ্ছা মতো আপনার ছবির কালারিংটা করে নিতে পারেন। যদিও আমার এই ছবির পিছনের ব্যাকগ্রাউন্ডে অনেকটা সবুজ নেই, যার জন্য হচ্ছে আমি কালারটা একদম আপনাদেরকে দেখাতে পারছি না। তো তাও দেখেন যে এটা হচ্ছে বিফোর, এটা হচ্ছে আফটার, অনেকটা একটু পরিবর্তন আসছে। তো যাই হোক, এখন হচ্ছে টিক মার্কে ক্লিক করব। এখন আমরা চাইলে আরও ফিল্টার ইউজ করতে পারি। যদি আমি ফিল্টার আসি, এখানে হচ্ছে অনেক ফিল্টার আছে, আপনার যে ফিল্টার ভালো লাগে সেই ফিল্টারটা ব্যবহার করতে পারেন। দেখেন এই ফিল্টারটা আমার কাছে খুবই দুর্দান্ত লেগেছে। অসংখ্য ফিল্টার আছে, আপনাদের যেটা ভালো লাগে, সিনেমেটিক ফিল্টার আছে, বিভিন্ন ধরনের ফিল্টার আছে, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। ওকে, ধরেন আমি আমার ফটোর কালারিং করে ফেললাম এবং বিফোর আফটারটা আমি আপনাদেরকে আবার একটু দেখাচ্ছি ফিল্টারে। ওকে, এখন হচ্ছে আমরা এই টিক মার্কে ক্লিক করব। তারপর এখন হচ্ছে আমরা আমাদের গ্যালারিতে ফটোটা নিয়ে যাব। তো দেখেন নর্মালি হচ্ছে আমি ফটোর কালারিংটা করে ফেললাম। আসলে আমার এই ফটোর ব্যাকগ্রাউন্ড তেমন একটা সবুজ না, যার জন্য আমি আপনাদেরকে একদম ক্লিয়ার বোঝাতে পারি না যে ছবির পিছনে ব্যাকগ্রাউন্ড কতটুকু সবুজ হয়। আপনি একটু ট্রাই করে দেখতে পারেন। আশা করি এই অ্যাপ্লিকেশন দিয়ে আপনি আপনার ফটোর কালারিং এবং দুর্দান্ত ব্লার করতে পারবেন। তবে এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে হিট the subscribe button. তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।